7টা পয়েন্ট বলবো, এই পয়েন্টগুলো একটু মাথায় রাখো, তাহলে তোমার পুরো জার্নিতে তুমি সঠিক ট্র্যাকে থাকতে পারবা এবং তোমার মাইন্ডসেটটা একটু চেঞ্জ করতে হবে। হ্যাঁ, যাতে তুমি দেখো টপ 10,000-এর বাইরে চলে যাচ্ছ, কিন্তু যারা টপ 10-এ ঢুকতেছে বা টপ 100-এ ঢুকতেছে, এখানে আসলে পার্থক্যটা কোথায় আসতেছে এটা একটু বোঝা দরকার। যারা topper হয় মাইন্ড সেট আপের বিষয় আছে, হ্যাঁ, সেটা নিয়ে আমি একটু বলি। পয়েন্ট নাম্বার 1, নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ। 1 নাম্বার কি? নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা, একটা গোল সেট করা। আজকে থেকে 5 মাস পরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও, একটা ক্লিয়ার গোল সেট করো, তখন অটোমেটিক তুমি আগাইতে থাকবা। হ্যাঁ, তো এই জন্য একটা নির্দিষ্ট গোল সেট করো এবং সেটার জন্য নিজেকে ডেডিকেট করো যে আমি একটা গোল সেট করছি অ্যান্ড এটা আমাকে অ্যাচিভ করতে হবে। ওকে, একদম ক্লিয়ার মাইন্ডসেট থাকো এখানে। হ্যাঁ, নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে মাইন্ডসেটটা একদম ক্লিয়ার রাখো। ক্লিয়ার মাইন্ডসেট থাকতে হবে যে ওকে, আমি 5 মাস পরে ওই জায়গায় যাইতে চাই। 2 নাম্বার পয়েন্ট, পরিকল্পিত রুটিন এবং স্টাডি প্ল্যান থাকতে হবে। তুমি আজকে থেকে 5 মাস পরে যে গোলটা সেট করছো যেখানে তুমি যাবা, সেটার জন্য একটা পরিকল্পিত প্ল্যান এবং স্টাডি প্ল্যান এবং পরিকল্পিত রুটিন থাকা লাগবে। পরিকল্পিত রুটিনটা কিরকম, মানে আজকে তুমি সারাদিনে কি কি পড়তেছো বা কালকে সারাদিনে কি কি পড়বা, আজকে রাতে এটা একটু ঠিক করে নাও। তুমি আজকে এই যে রানিং যে এই মাসটা বা আগামী 1 মাস, আগামী 2 মাস তুমি কি কি পড়বা, কোন সাবজেক্টে গুরুত্ব দিবা, কতটুকু পড়া শেষ করবা, একটা প্ল্যান বের করে ফেলো, একটা স্টাডি প্ল্যান তৈরি করে ফেলো। হ্যাঁ, এবং একটা পরিকল্পিত রুটিন তৈরি করে সেটার মধ্যে দিয়ে তোমাকে আগাইতে হবে। তোমার যদি কোনো প্ল্যান না থাকে, কোনো রুটিন না থাকে, তাহলে তুমি টপ লিস্টে আসতে পারবা না, এটা সম্ভব না। হ্যাঁ, তো topper মাইন্ডসেট এরকম হয় যে তার কাছে একটা সুন্দর স্টাডি প্ল্যান থাকে, একটা প্রপার রুটিন থাকে। পয়েন্ট নাম্বার 3 হচ্ছে আত্মবিশ্বাস এবং গ্রোথ মাইন্ডসেট। হ্যাঁ, মানে হচ্ছে গ্রোথ মাইন্ডসেট মানে হচ্ছে নিজেকে উন্নতির জন্য যে মাইন্ডসেটটা দরকার। মানে গ্রোথ মাইন্ডসেট বলতে কি, তুমি এটা বিলিভ করতে হবে তোমাকে যে তোমাকে ধীরে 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 ইমপ্রুভ করতে হবে। আজকে তুমি যে এফোর্টটা দিছো সেটা তোমার নিজের উপরে ভ্যালু অ্যাড করছে, কালকে তুমি যে এফোর্টটা দিবা সেই এফোর্টটা তোমার উপরে ভ্যালু অ্যাড করবে, পরশুদিন যে এফোর্টটা দিবা সেটাও তোমার উপরে ভ্যালু অ্যাড করবে। এভাবে অল্প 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 করে তুমি topper হইতে পারবা এক সময়। এই বিষয়টা তোমাকে একটু বুঝতে হবে। তুমি একটা টপিক বুঝো না বা একটা চ্যাপ্টারের অনেকগুলো টপিক বুঝো না, ধীরে ধীরে সেগুলোকে আয়ত্তে আনতে হবে। পরবর্তী পয়েন্টটা হচ্ছে রিভিশন এবং সেলফ টেস্টিং। তোমাকে রিভাইজ করতে হবে। তুমি গত 1 মাসে যা পড়ছো তোমাকে একটু ভালো মতো এটা রিভাইজ করে নিতে হবে। গত সপ্তাহে যা পড়ছো আজকে সেটা একটু রিভাইজ করে নাও। রিভিশনটা অনেক বেশি দরকার, না হয় তুমি যা পড়ছো সেটা ভুলে যাবা। যেন রিভিশন, কন্টিনিউয়াস রিভিশনের মধ্যে থাকতে হবে এবং তোমাকে সেলফ টেস্টিং এর মধ্যে নিজেকে রাখতে হবে, নিজেকে যাচাই করতে হবে বিভিন্ন এক্সাম দিয়ে, অধ্যায় ভিত্তিক, টপিক ভিত্তিক এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে হবে যে তুমি আসলে কতটুকু পারছো। অন্যদের সাথে নিজেকে একটু যাচাই করতে হবে, অন্যদের সাথে এক্সাম দিয়ে লিস্টে তুমি কততম হচ্ছ, মেরিট লিস্টে তোমার পজিশন কেমন আসছে, বিভিন্ন এক্সাম দিয়ে নিজেকে সেলফ টেস্ট করতে হবে আর কি। হ্যাঁ, রেগুলার ইমপ্রুভমেন্ট লক্ষ্য করতে হবে যে তোমার মধ্যে ইমপ্রুভমেন্ট আসতেছে কিনা। পয়েন্ট নাম্বার 5 হচ্ছে মনোযোগ এবং ডিসিপ্লিন। তোমার যদি কোনো কাজে মনোযোগ না থাকে, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব ইত্যাদি যদি তোমার মনোযোগ নষ্ট করে বারবার, তুমি জানো এই জন্য ফেসবুক, ইউটিউবের নেগেটিভ বিষয়গুলো থেকে তুমি দূরে আসো, হ্যাঁ, তাহলে এটা তোমার মনোযোগ ঠিক আছে। যারা টপ করে আর কি, তাদের মেন্টালিটি এরকম থাকে যেইগুলা তোমাকে ডিস্ট্রাক্টেড করতেছে, তুমি যে প্রথম পয়েন্টে গোল নির্ধারণ করছো সেখান থেকে তোমাকে দূরে নিয়ে যাচ্ছে, তখন তুমি এই ডিস্ট্রাকশনগুলো এড়িয়ে চলবা এবং মনোযোগ ঠিক রাখবা। এটাকে বলা হয় মনোযোগ ঠিক রাখা। তো মনোযোগটা ঠিক রাখতে হবে। ডিসিপ্লিন ঠিক রাখা। ডিসিপ্লিন যদি ঠিক না রাখো, দেখো মোটিভেশন তোমাকে সাময়িক সময়ের জন্য একটা মোটিভ দিবে, মোটিভেশন প্রয়োজন, বাট ডিসিপ্লিন তোমাকে একটা কনসিস্টেন্সির মধ্যে রাখবে এবং ডিসিপ্লিন তোমাকে শেষ পর্যন্ত ট্র্যাকে রাখবে। তুমি যদি একটা গোল সেট করো এবং সেই গোলটা অ্যাচিভ করার জন্য তোমাকে শেষ পর্যন্ত লেগে থাকা লাগবে, শেষ পর্যন্ত ভালোভাবে লেগে থাকতে হেল্প করবে ডিসিপ্লিন। মানে ডিসিপ্লিন মানে হচ্ছে তুমি যেটা যখন টার্গেট করছো ওটা তখন করে ফেলতেছো। আজকে তোমার এতটুকু পড়া দরকার, তুমি পড়ে ফেলতেছো, এটাকে বলা হয় ডিসিপ্লিন। ডিসিপ্লিন ঠিক না থাকলে যতই মোটিভ তোমার থাকুক, যতই ইন্সপিরেশন থাকুক, বাট তোমার ডিসিপ্লিন ঠিক নাই, তুমি জানো আজকে তোমার কষ্ট হইতেছে, পড়তে ভালো লাগতেছে না, তবুও পড়তেছো, কারণ তুমি একটা গোল সেট করছো এবং তোমাকে বিভিন্ন কারণে তোমাকে পড়তে হবে, তোমার নিজের জন্য তোমাকে পড়তে হবে, বা ইন্সপিরেশন বিভিন্ন থাকতে পারে, দেন মোটিভেশন থাকতে পারে, বাট তুমি মোটিভেশন না থাকলেও পড়তেছো। পয়েন্ট নাম্বার 6 হচ্ছে নিজের প্রতি আত্মবিশ্বাস থাকা এবং ইতিবাচক মনোভাব লালন করা। তুমি যদি আত্মবিশ্বাসী না হও তাহলে তুমি আসলে ভালো করা কঠিন। নিজের প্রতি একটা কনফিডেন্স যদি বিল্ড আপ না হয়, তুমি যখন বিলিভ করবা যে ইনশাল্লাহ আমি এটা পারবো, তখন তোমার দ্বারা ওইটা করাটা আসলে সহজ এবং ওইটা করার জন্য যা যা করা দরকার তুমি সেইটা করতে করতে রাজি থাকো। এজন্য আত্মবিশ্বাসী হওয়াটা খুব দরকার। হ্যাঁ, এবং এমন আত্মবিশ্বাস লাগবে যে নিজেকে বারবার প্রতিদিন সকালে উঠে তুমি নিজেকে বলবা যে ইনশাল্লাহ আমিই পারবো অ্যান্ড আমি এটা করেই দেখাবো। ঠিক আছে, যদি একজন পারে, যদি একজন চান্স পায়, তাহলে ইনশাল্লাহ আমি চান্স পাবো। এভাবে নিজেকে বুঝাইতে হবে, নিজেকে আত্মবিশ্বাসী করে তুলতে হবে এবং ইতিবাচক ধারণা অনেক দরকার।
চান্স না হইলে কি হবে সেটার থেকে চিন্তা করবা বেশি যে চান্স পাইলে কি হবে, চান্স পাইলে বাবা মা কত খুশি হবে, তুমি কত বেশি খুশি হবা, কি পরিমাণ আনন্দ লাগবে যেদিন তোমার মেরিট লিস্টে তোমার রোলটা থাকবে। তো ওইটা চিন্তা করবা যত বেশি পারো। Success is the result of positive thinking. কাজেই তোমাকে পজিটিভ থিঙ্ক করতে হবে। যত বেশি পজিটিভ থিঙ্ক করবা তত বেশি তুমি গ্রো করবা, তোমার সাকসেস হওয়ার পসিবিলিটি তত বাড়বে। লাস্ট পয়েন্ট হচ্ছে কনসিস্টেন্ট থাকা। তুমি শেষ পর্যন্ত ট্র্যাকে লেগে থাকতে হবে। মাঝপথে অনেকে হাল ছেড়ে দেয়, তোমাকে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। আচ্ছা, তো এই কয়েকটা পয়েন্ট যদি তুমি মাথায় রাখতে পারো তাহলে তুমি খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা এবং নিজের মধ্যে আসলে ইমপ্রুভমেন্ট তুমি লক্ষ্য করতে পারবা। যারা আসলে একদমই টপ পজিশনে আসে আসলে তাদের তুমি বিষয়টা একটু চিন্তা করেই দেখো যে তাদের মধ্যে আর তোমার মধ্যে আসলে তফাৎটা কি। যে টপ 100-এ ঢুকে যাচ্ছে ভর্তি পরীক্ষায় সে পারতেছে, তুমি কেন পারলা না, তুমি কেন পারতেছো না, বা তুমি কেন পারবা না মনে হচ্ছে তোমার, কেন মনে হচ্ছে তুমি পারবা না? হয়তো তোমার মনে হচ্ছে যে যে ভালো করে, যে টপ 100-এ ঢুকতেছে ভর্তি পরীক্ষায়, সে মনে হয় দৈনিক 12 ঘন্টা পড়তেছে। তুমি তো 5 ঘন্টা পড়ো, তুমি 5 ঘন্টা পড়ে চিন্তা করতেছো, সে মনে হয় দৈনিক 12 ঘন্টা পড়ে। তুমি কেন 12 ঘন্টা পড়তে পারতেছো না ওইটা একটু আইডেন্টিফাই করো। তুমি মেনে নাও যে আমি যে 5 ঘন্টা পড়ি বা 4 ঘন্টা পড়ি, এইটা আমার দুর্বলতা, এইটা করে আমি ভালো করতে পারতেছি না, এজন্য আমাকে ইমপ্রুভ করতে হবে। দেন তুমি ওই লেভেলে আস্তে আস্তে যাও, ধীরে ধীরে 8 ঘন্টা, 10 ঘন্টা, 11-12 ঘন্টার দিকে আগাও। কারণ আসলে তুমি যখন এইভাবে আগাইতে থাকবা, একটা কথা বলি যে যে কোনো প্রতিযোগিতামূলক এক্সামে এটা গুরুত্বপূর্ণ না যে তুমি কতটা হার্ডওয়ার্ক করতেছো, এইটা ইম্প্যাক্ট ফেলবে যে আশেপাশের মানুষজন, আশেপাশের যে ক্যান্ডিডেট আছে তারা কতটা বেশি হার্ডওয়ার্ক করতেছে সেটার উপরে ডিপেন্ড করবে যে তুমি কেমন রেজাল্ট করবা। সবাই যদি 100-র মধ্যে 90 পায়ে চান্স পায়, হ্যাঁ 90 যদি কাটমার্ক হয় তাহলে তোমাকে 92 পাইতে হবে, 90 প্লাস পাইতে হবে। তুমি যদি সেখানে 89 পাও তাহলে তুমি সাকসেস হতে পারতেছো না। তো সবাই ওই লেভেলের হার্ডওয়ার্ক করছে যে সবাই 100-র মধ্যে 90 পাচ্ছে, তাহলে তোমাকেও ওই লেভেলের হার্ডওয়ার্ক করতে হবে যে তুমি 100-র মধ্যে 95-এর উপরে যেন পাও বা 90-এর উপরে যেন পাও। 80 পেলেও তো তখন লাভ হচ্ছে না, কারণ তুমি, আশা করি আমার কথাটা বুঝতে পারছো যে তুমি কি পরিমাণ হার্ডওয়ার্ক করতেছো ওইটার থেকে বেশি ইম্পর্টেন্ট যে ক্যান্ডিডেট যারা আরো আছে, প্রতিদ্বন্দ্বী যারা আছে, তারা কেমন হার্ডওয়ার্ক করতেছে, সেই অনুযায়ী তুমি নিজেকে প্রিপেয়ার করবা। সবাই ভালো থাকো, দোয়া রইল।